বিয়ে করে পড়াশোনা আরো ভালো হয়েছে, উন্নতি হয়েছে আরো।
কেমনে কেমনে উন্নতি হইলো?
পড়াশোনার আগে মন বইছে 50%, মানে বিয়ের আগে। এখন বিয়ে করে পড়াশোনায় মন বসে 50%, দুইটা মিলে হলো 100, উভয় মন বসে।
আইস, আপনার ওয়াইফ কি করে? এর আগে কি কোনো বিসিএসসি দিছিলেন? এটাই ফার্স্ট। আপনি মানে দৈনিক কয় ঘন্টা পড়েন?
সারাদিনই পড়ি। আমার পড়াশোনার চাকরি ছাড়া কোনো কাজ নাই।
না, একটা বিষয় আছে না যে আপনি তো জানেনই যে আপনি বললেন বিয়ে শাদী করছেন, এখন যদি বিয়ে শাদী করে তো অবশ্যই মানে বউরে খরচ দিতে হইব না?
বিয়ে করে পড়াশোনা আরো ভালো হয়েছে, উন্নতি হয়েছে আরো।
কেমনে কেমনে উন্নতি হইলো?
পড়াশোনার আগে মন বইছে 50%, মানে বিয়ের আগে। এখন বিয়ে করে পড়াশোনায় মন বসে 50%, দুইটা মিলে হলো 100, উভয় মন বসে।
আইস, আপনার ওয়াইফ কি করে?
সে আবার ল ডিপার্টমেন্টে পড়ে, আইনে, ময়মনসিংহ ল কলেজ, কোর্ট কাছারি, ওই যে গাঙ্গিনার পার্ক ল কলেজ।
বুঝতে পারছি, তাহলে তো আর সে আপনারা দুজনে অস্থির মিলছেন।
আমরা নিজের পায়ে স্টাবলিশ ছাড়া কিছুই বুঝি না।
মানে উনার আপনার হাজবেন্ড আপনার ওয়াইফের বাসার থেকে কি ওনার খরচ দেয়? ও মানে ওনার বাসার থেকে ওনার খরচ দেয়, আপনার বাসার থেকে আপনার খরচ দেয়। বুঝতে পারছি। আপনি না, এইটা যে আপনি যে লাগতেছেন আমি তো কিছুই বুঝতেছি না।
পড়াশোনা ছাড়া বিকল্প কিছু নাই। ওই তো পড়াশোনা ছাড়া বিকল্প কিছু নাই, শুধু পড়াশোনা, চাকরি, বাস, নিজের পায়ে দাঁড়ানো, স্টাবলিশড, কোনো ব্যাপারই না।
ধরেন আপনি ধরেন এই যে পড়তেছেন, এই যে রাত দিন 24 ঘন্টা জেনে ইচ্ছে নেই পড়তেছেন, মানে আপনি বলতেছেন যে আপনি জেনে যান উনি পড়েন, ধরেন বিসিএস এ চান্স না পাইলেন বা কোনো একটা জব টপ না হইলো, তখন কি করবেন?
না, পড়াশোনার যে ভালো প্রিপারেশন আছে প্রিলিতে টিকা যাবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, ভালো প্রিপারেশন।
মানে বিশ্বাস আছে, কিন্তু এইটা যে কি লাগতেছেন এটা তো আমি বুঝতেছি না।
না বলতে কোনো শব্দই নেই। এইটা ব্যক্তিগত পার্সোনাল
এই বইটার একটু এটা দেখান, উপরের পেজটা, এটা কি বই? এসিএস, ও বিসিএস প্রিলিমিনারি।
অ্যাসুরেন্স ডাইজেস্ট। হ্যাঁ,
তাহলে আপনি এই এসএসসি এইচএসসি কোন ইয়ে থেকে দিছেন? এসএসসি এইচএসসি কোন ইয়ে থেকে দিছেন?
ঢাকা বোর্ড, ঢাকা বোর্ড, সরকারি government laboratory high school, can public school and college.
মানে দুয়াটাতে জিপে 5 ছিল। অস্থির, আপনি তো ইনশাল্লাহ চান্স হয়ে যাবো বিসিএস এ।
ইনশাল্লাহ ভালো প্রস্তুতি আছে।
তবে কি জানেন, এই সবসময় এইভাবে তো পড়ালেখা করলে হইতো না।
বুঝছেন?
না বলতে কোনো শব্দ নাই, সবই হয়।
না, তারপরেও তো যদি এই যে মনে করেন যে আপনি 24 ঘন্টা এইভাবে পড়ালেখা করতেছেন, এটাতে আপনার মানে ই হইতেছে না?
না, আমি আরাম লাগে আর পড়াশোনা করলে।
ও আচ্ছা, কারণ আমরার মতো পোলাপান তো মনে করেন যে পড়ালেখা ভালো লাগে না, পড়ালেখা করতেই চায় না। ওই যে মনে করেন যে পরীক্ষার মধ্যে নকল টকল নিয়ে আয়।
আমার ভালো লাগে অভ্যাস।
আপনি কোনোদিন নকল টকল করেন নাই? এক কাজ করি, আপনার পলিটেকনিকে ভর্তি করাই দিই।
না, আমাদের তো নাসিরাবাদে আছি, নাসিরাবাদে ক্যান্টনমেন্ট। এখন কি নতুন করে আবার ইঞ্জিনিয়ারিং করা যাবে?
পড়বেন, সমস্যা কি? আপনি যে সাবজেক্ট নিতে চান ওই সাবজেক্ট নেবেন।
আমার ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের মধ্যে ভালো লাগে সিভিল। সিভিল
সিভিল নেবেন, সিভিল তো ভালো, জব সেক্টর অনেক বেশি। এই যে আমগরে এই যে ময়মনসিংহ পলিটেকনিক থেকে তো অনেকেই সিভিল লেগে ডুয়েটে চান্স পাইতেছে, অনেক ভালো ভালো জায়গায় জব হইতাছে।
ডুয়েট, চুয়েট, মুয়েট, বুটেক্স।
বুঝতে পারছি।
আমি পরীক্ষা নাই।
না, আমার পরীক্ষা না, আমি এক স্যারের লেগে বই আছে একটা। তবে ভালোই লাগলো আপনার দেখে, মানে এই যে আপনি যেভাবে ডেডিকেশন দিয়ে পড়তেছেন, আমরা যদি মনে করেন যে আর।
এইভাবে করি সবসময়, ছোটবেলা থেকে এইভাবে করি,
ও আচ্ছা,
এই ক্লাস 1 থেকে এইভাবে করি।
বুঝতে পারছি। তাহলে আপনার নাম কি? আপনার নাম তো জানলাম না ভাই, আপনার নাম কি?
আমার নাম শখ,
শখ। শখ, এটা কোন ওই যে শখ বানানটা বললেন তুমি,
তালেবা শখ।
মানে এই শখ। ও আচ্ছা, তাহলে আপনার আপনার বাসায় একদিন দাওয়াত দেন আমারে, কি বলেন? আপনার বাসায় আমি যাইতে চাই, নিয়ে যাবেন?
হ্যাঁ,
আপনার বাসায় আমি একদিন যাইতে চাই, নিয়ে যাবেন? এখন কত হইছে, আমার তো যাওয়ার গাড়ি ভাড়া নাই, বুঝছেন?
আমার কাছে তো একটা টাকা নাই।
আপনি ওখান থেকে কেমনে আইলেন? এতটুকু পর্যন্ত কেমনে আইলেন?
না, এখন আসছি বাসার থেকে।
বাসায় কোন জায়গা আপনার?
বাসায় যে সুগন্ধা আবাসিক এলাকা,
ও,
বাসা তো কাছেই।
যাক।